গত একদিন আগে আমরা আমাদের পেজে একটি পোস্ট করেছিলাম যে আপনাদের কারও যদি মুখ ও দাঁতের বিষয়ে জানার কিছু থাকে তাহলে তারা আমাদেরকে কমেন্টে জানাতে পারবেন। আমি তাদের আন্তরিকভাবে ধন্যবাদ দিই যারা তাদের সুন্দর মন্তব্য আমাদের কমেন্টে করেছেন। আজকে সেই প্রশ্নের উত্তর দিয়েই আমরা আমাদের ভিডিওটি সাজিয়েছি। এমডি স্মুল আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়েছেন, আমার দাঁতের ফিলিং হালকা ক্ষয় হয়ে গিয়েছে, এখন ফিলিং করলে কি পুরাটা তুলে ফিলিং করতে হবে কিনা? আপনার ফিলিংটি যদি ক্ষয় হয়ে থাকে কিংবা ভেঙে গিয়ে থাকে তাহলে আপনি অবশ্যই সেই ডেন্টাল সার্জনের চেম্বারে যাবেন যিনি আপনাকে আগে ফিলিংটি করিয়ে দিয়েছেন। তিনি ফিলিংয়ের অবস্থা দেখে বুঝতে পারবেন যে এটি কি পুরো তুলতে হবে নাকি হাফ অংশ যেটি ভালো রয়েছে সেটির সাথে আপনার যে অংশ ভেঙে গিয়েছে সেটিকে রিবিল্ড আপ করে আবার ফিলিং করে দেবে। এতে তিনি যদি মনে করেন যে না, আপনার ফিলিংটি পুরোটাই তুলে ফেলতে হবে, তাহলে আপনার দাঁতটিকে সঠিকভাবে প্রোটেক্ট করা যাবে, তাহলে তিনি আপনার পুরো ফিলিংটি উঠিয়ে ফেলবেন। সেক্ষেত্রে আপনার ডেন্টাল সার্জন যা মনে করবেন সেটির উপর ভিত্তি করে আপনার কিন্তু চিকিৎসা নিতে হবে। এখন আপনি খুব তাড়াতাড়ি আপনার ডেন্টাল সার্জনের চেম্বারে যাবেন অথবা আপনার এলাকায় একজন বিডিএস ডাক্তারের চেম্বারে যাবেন এবং তার কাছে গিয়ে আপনার সেই ফিলিংটি করিয়ে নেবেন। আপনাদের মূল্যবান কমেন্টসের জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং এরকম আরও যদি আপনাদের কোনো বিষয় নিয়ে জানার আগ্রহ থাকে দাঁত ও মাড়ির বিষয়ে অবশ্যই আমাদের পেজে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আশা করছি সেসব প্রশ্নের উত্তর পেলে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ আমাদের পেজের সাথে থাকার জন্য। আরও ডিটেলস জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।